পর্যটন সেলের ম্যাজিস্ট্রেটের সাইন যদি এখানে যদি না থাকে, ছাব্বিশ সাল পর্যন্ত জুন মাস পর্যন্ত আমাদের বৈধতা না থাকে, আপনাদের মাধ্যমে কথা দিচ্ছি, জুতার মালা গলায় নিয়ে এই মার্কেট থেকে চলে যাব, যদি বলে কক্সবাজার থেকেও চলে যাব।
আমি জেলা প্রশাসকের উদ্দেশ্যে বলবো, আপনারা ওনাদেরকে পুনর্বাসন ছাড়া পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করবেন না।
শেখ হাসিনার আমলে যেরকম আমরা যখন উচ্ছেদের ইয়া ছিল তখন বুঝতাম যে শেখ হাসিনা করতো, সেম আমরা কেন এখনো সেই হয়রানির শিকার হব?
আমরা পর্যটক হিসাবে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সকল পর্যটকরা বিনামূল্যে মানে একদম কম রেটে এখানে কিনতে পারে, এখানে কিনতে পারে একদম কম রেটে। তো ওনাদেরকে অবৈধ বলা একদম অযৌক্তিক মনে করি। আমি জেলা প্রশাসকের উদ্দেশ্যে বলবো, আপনারা ওনাদেরকে পুনর্বাসন ছাড়া পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করবেন না। আমি জেলা প্রশাসক এবং ডিসি মহোদয়, পুলিশ মহোদয়, থানা সকলকে বলবো, আপনারা ওনাদেরকে কোন রকম উচ্ছেদ করবেন না। আমরা নাইলে ওনাদের পক্ষ হয়ে আমরা আন্দোলন করব, প্রত্যেকটা জায়গা থেকে আন্দোলন করব।
পরিবেশের বিষয়টা হচ্ছে আমরা আসলে কতগুলো লোককে দেখেন, আমরা প্রত্যেকে ব্যবসার সাথে ঝিনুক ব্যবসা, এটা আমাদের বাপদাদার দিনের সম্পদ, বাপদাদার দিন থেকে এখন পর্যন্ত আমরা করে আসতেছি। এটা ঝিনুকের কক্সবাজার একটা ঐতিহ্য। এই ঐতিহ্য যদি আপনার ধ্বংস হয়, কক্সবাজার একটা শিল্প ধ্বংস হয়ে যাবে। এই শিল্পের কারণে আমরা কক্সবাজার সাগর পাড়কে খুব পরিচিত করে তুলছি। কক্সবাজার শুধু সাগর পাড়ে এসে রুমে ঘুমাইলে পর্যটকের চাহিদা পূরণ হচ্ছে না। পর্যটকের চাহিদা পূরণের জন্য রাস্তা রাতে ঘোরাঘুরি করবে, ঝিনুকের কিছু মালামাল কিনবে। কক্সবাজারের প্রথম ঐতিহ্য কি জিনিস? ঝিনুকের মালা, ঝিনুকের শোপিস। এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। বিচের উন্নয়নের জন্য কিছু চিন্তা করেন। আপনি আমার অভিভাবক হিসাবে, আপনি জেলার অভিভাবক হিসাবে, আপনি কক্সবাজার জেলার অভিভাবক হিসাবে আপনার কাছে বিনত অনুরোধ থাকবে, আপনি আমাদের অবৈধ বলবেন না। আমরা ডকুমেন্ট দিয়ে দিচ্ছি, বাকিটা আপনার উপর। আপনি আমাদের অবৈধ বলবেন না, বৈধ বলে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন।
মহোদয়ের কাছে আবেদন যাতে আমরা শান্তিপূর্ণভাবে আমরা ব্যবসা করতে পারি, আমাদের যে ব্যবসার প্রতিষ্ঠান এটা যাতে আমরা রক্ষা করতে পারি। আর প্রত্যেক বছর সেম পায়তারা কেন হবে? যেরকম জুলাই বিপ্লবের আগে শেখ হাসিনার আমলে যেরকম আমরা যখন উচ্ছেদের ইয়া ছিল তখন বুঝতাম যে শেখ হাসিনা করতো, সেম আমরা কেন এখনো সেই হয়রানির শিকার হব? এটা দেশের সচেতন মহলদের কাছে আমাদের দাবি যে আমরা যাতে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারি। আমাদের একটাই দাবি, আমরা অন্য কিছু চাই না, আমরা শুধু আমার ব্যবসা প্রতিষ্ঠান ঠিক রাখতে চাই।
আপনি মানবিক একজন জেলা প্রশাসক, আপনি জানেন, আপনি কক্সবাজার আসার পর থেকে মানবিক অনেক কাজ করে গেছেন, আমরা দেখতে পেয়েছি। আপনার কাছেও ফুল আবেদন, এই কোন ক্ষুদ্র ঝিনুক ব্যবসায়ীর পক্ষ হিসাবে, কোন ক্ষুদ্র ঝিনুক ব্যবসায়ী ভাইদের ভাইদের পক্ষ হিসাবে আপনি উচ্ছেদ করার আগে অন্তত একবার চিন্তা করেন, আমার আমার এই ভাইয়েরা কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে, তাদের পরিবার আছে, তাদের ছেলে মেয়েরা আছে, তাদের সব আত্মীয় স্বজন আছে, কোথায় যাবে? একটাই আশা, একটাই জেলা প্রশাসক মহোদয় চাওয়া, আপনি উচ্ছেদ করার আগে তাদের পুনর্বাসন করুন।
আমার একটু সামনে আসেন, আমাদের কার্ডের যে মার্কেটের ফাইলটা একটু দেখেন কষ্ট করে। এখানে যদি মাননীয় জেলা প্রশাসক কর্তৃক দায়িত্বশীল পর্যটন সেলের ম্যাজিস্ট্রেটের সাইন যদি এখানে যদি না থাকে, ছাব্বিশ সাল পর্যন্ত জুন মাস পর্যন্ত আমাদের বৈধতা না থাকে, আপনাদের মাধ্যমে কথা দিচ্ছি, জুতার মালা গলায় নিয়ে এই মার্কেট থেকে চলে যাব, যদি বলে কক্সবাজার থেকেও চলে যাব। কিন্তু দয়া করে আমাদের এই বৈধ ব্যবসাকে আপনারা কেউ কলঙ্ক দিয়ে অবৈধ করার চেষ্টা করবেন না। যেহেতু আপনারা গণমাধ্যমের সর্বস্তরের প্রতিনিধিবৃন্দ এখানে আছেন, আপনাদের মাধ্যমে কক্সবাজার জেলা সর্বস্তরের মানুষ এবং পুরো দেশবাসীকে প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাবৃন্দদের অবগতি করছে যে আমরা বৈধ। কেন বৈধ? পিস চলে যাচ্ছে মাননীয় জেলা প্রশাসনের অধীনস্থ, এটা আপনারা আমাদের চাইতে ভালো জানেন। যারা পরিবেশ নিয়ে আজকে সর্বস্তরের আন্দোলন পর্যটন ব্যবসা ধ্বংস করার জন্য, ঝিনুক শিল্পকে ধ্বংস করার জন্য করে যাচ্ছে, তাদের চরিত্র কিন্তু এখানে ব্যবসায়ীরা জানে এবং সর্বস্তরের ব্যবসায়ীরা জানে এবং কক্সবাজার জেলাবাসী জানে। আমি তুলে ধরলাম না, তবে আমরা আপনাদের সকলের মাধ্যমে মাননীয় জেলা প্রশাসনকে আবারও অনুরোধ জানাতে চাই, আপনি তড়িঘড়ি করবেন না। যেহেতু আপনি জানেন যে কি বাংলাদেশের উখিয়া একটা রুটে আপনার দশ হাজারের অধিক রোহিঙ্গাকে আপনারা স্থায়িত্বভাবে বাসস্থান দিয়েছেন। আপনার শহরের, আপনার বাংলাদেশের নাগরিকরা পর্যটন ব্যবসা চালিয়ে যেতে, ঝিনুক শিল্পকে বাঁচিয়ে রাখতে আপনার কাছে মাত্র সময় প্রার্থনা করছে। দয়া করে আপনি তড়িঘড়ি করবেন না। তড়িঘড়ি করে এই ছোট্ট শহরের আইন শৃঙ্খলাকে বিঘ্ন করার চেষ্টা করবেন না। আমরা আপনার অধীনস্থ সর্বস্তরের হকার, আপনার দেওয়া কার্ডে আপনার পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেবের সাইনে আমরা বৈধ। আমরা এটা আজকে জেলাবাসীকে, আমরা দেশবাসীকে অবগতি করতেছি। আমাদের কার্ডের নবায়ন ছাব্বিশে জুন পর্যন্ত আছে, এইটুকু সময় পর্যন্ত আমাদেরকে দেওয়া হোক, যেটা কোর্ট আমাদেরকে দিয়েছে।